জাতীয় নির্বাচন দেশের আটটি বিভাগে ৮ দিনে হওয়া উচিত, কারণ সারা দেশের নির্বাচন একদিনে হলে শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন করা কঠিন হতে পারে। বর্তমানে আমাদের দেশের প্রশাসনিক যে সক্ষমতা রয়েছে, তাতে একদিনে সারা দেশে নির্বাচন করতে চাইলে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কয়েকদিন আগেই কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়ে গেল। সেখানে সারা দেশের মধ্যে একটি বিশ্ববিদ্যালয় একদিনে নির্বাচন হয়েছে এবং সারা দেশের সকল মিডিয়ার নজর এক জায়গাতে ছিল। তারপরও এক একজন এক এক ধরনের অভিযোগ করার চেষ্টা করেছে। এমনকি একটি বিশ্ববিদ্যালয়ের কয়েকটি সংগঠন শেষ মুহূর্তে এসে নির্বাচন বর্জন করেছে। তবে এই বিশ্ববিদ্যালয়গুলিতে নির্বাচনে জয়ী এবং পরাজিত প্রার্থীর মধ্যে ভোটের ব্যবধান অনেক বেশি হওয়ায় অভিযোগ করেও তেমন কোনো সুবিধা করতে পারেনি কেউ। এছাড়া জাতীয় নির্বাচনে ক্ষমতায় যাওয়া এবং না যাওয়া নির্ভর করছে, তাই ভোটকেন্দ্রগুলিতে পেশি শক্তির ব্যবহার বেড়ে যেতে পারে। এমনকি কেন্দ্র দখল, ব্যালট পেপারে সিল মারা, প্রতিপক্ষ দলের পোলিং এজেন্ট বের করে দেওয়া, এরকম অনেক আইন বিরোধী ও শৃঙ্খলা বিরোধী ঘটনা ঘটতে পারে। তাই আটটি বিভাগে ৮ দিনে নির্বাচন হলে আইন বিরোধী কর্মকাণ্ড অনেক অংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই উচিত সারা দেশে নির্বাচন একদিনে না করে আটটি বিভাগে ৮ দিনে করা উচিত বলে মনে করি। এছাড়া ভোটকেন্দ্রে যে কোনো ধরনের সমস্যা হলে সেটা পরবর্তীতে ডকুমেন্ট হিসেবে ব্যবহার করার জন্য অথবা যাচাই বাছাই করার জন্য প্রতিটি কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণে সিসি ক্যামেরা রাখার ব্যবস্থা করা দরকার। কারণ এই সমস্যা তৈরির জন্য কে দায়ী সেটা জানা এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য সেটা খুবই দরকারি।